আমার পিতা মরহুম আব্দুল কায়েম বিশ্বাস, তিনি বিশ্ব জাকের মঞ্জিল ফুলজা শরীফের খাদেম ছিলেন। আমি রাজবাড়ী এক আসন থেকে জাকের পার্টির গোলাপ ফুল মার্কা প্রতীকে নির্বাচন করছি। আমি মোহাম্মদ আলী বিশ্বাস কাঞ্চন।
জনগণের দোরগোড়ায় দোরগোড়ায় আপনারা তো যাচ্ছেন, কি বুঝছেন মাঠের অবস্থা?
জি, নির্বাচনের শুরু থেকে যখন আমরা মার্কা পেয়েছি, মার্কা পাওয়ার পর থেকে আমি মোহাম্মদ আলী বিশ্বাস কাঞ্চন গোলাপ ফুলের প্রতীক নিয়ে প্রতিটা দুয়ারে দুয়ারে গিয়ে গোলাপ ফুলের দাওয়াত দিচ্ছি, গোলাপ ফুলের সুবাস ছড়াই দিচ্ছি। এই দেশ গড়ার লক্ষ্যে, জাতিকে সত্য পথে সঠিক পথে আনার লক্ষ্যে। প্রত্যেকটা মানুষ বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে তারা অসহায়, তারা সঠিক একজন দিক নির্দেশনা পাচ্ছেন না, কার ছায়াতলে দাঁড়াবেন। তারই ভিত্তিতে এই ছত্রিশ বছর জাকের পার্টির।